তালশাঁস তোমরা যারা খাও সবাই জানো, তালশাঁস কেটে আনার পরেও এই ছাড়াতে যে কী কষ্ট, আর সেটা যদি দশ পনেরোটা হয় তো কথাই নেই। এইখানে তো এখন গুনে মাপা মনে হয় পাঁচটা না ছটা রয়েছে। তা এই তালশাঁস ছাড়াতে ছাড়াতে এই যে এর অবস্থাটা দেখুন, এ তো রাজ্যের মানে হেন ফল নেই যে খায় না। এই কুকুর না কি মানে মানুষের কোনো প্রজন্ম এসছে কি আমি বাবা জানি না। সেই তালশাঁস খাবে বলে প্রায় আধ ঘন্টা এরম দাঁড়িয়ে রয়েছে আর কাঁদছে দেখো। হুম, তো সব সব জায়গাতেই বলা হচ্ছে কুকুরদের এই ফল দিতে না, ওই ফল দিতে না। তাই এ তো দীর্ঘ প্রায় সাড়ে ন বছর বয়সে তো সর্বস্ব ফল খাচ্ছে, আপাতত সুস্থই আছে। তবে ডাক্তাররা যখন বলছে নিশ্চয়ই কিছু একটা তো ব্যাপার আছে, ফলের মধ্যে কিছু আছে যেটা ওদের জন্য নয় খাবার। কাঁদার আওয়াজটা একটু জোরে জোরে কর, সবাইকে দেখাই। কাঁদছে দেখো, দেখছো? ওই তালশাঁস এক টুকরো খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে খাওয়া হয়ে গেছে, তার সাথে খেয়েছে। এবারে ও এইগুলো থেকেও খাবে বলে বায়না করছে। দাঁড়াও দেখো না কেমন তাকিয়ে রয়েছে, দেখো তালশাঁসের দিকে, এই যে কেমন তাকিয়ে আছে দেখো। পিঠটা ফাটবে, গোটা তালশাঁস কেউ খায়? তাকিয়ে আছে দেখো, আমি কাটছি কেমন তাকিয়ে আছে দেখো। এই তালশাঁস খাওয়া চলবে না, এই তালশাঁস মোটেই বেবিদের জন্য ভালো নয়, সবাই বলছে। ঘুমে চোখ ঢুলু ঢুলু, তালশাঁসের গন্ধ শুকে শুকে চলে এলো, ঠায় পায় এখানে বসে রয়েছে ও তালশাঁস খাবে বলে। এটা কোনো কথা? হ্যাঁ গো, কুকুরেরা তালশাঁস খায়, তোমরা কেউ কোনোদিন দেখেছো? আমার বাড়িতে পিনু খায়, পিনু তালশাঁস খায়, লিচু খায়, আঙুর খায়, আম তো মানে রেগুলার খাচ্ছে, মানে তার বিরাম নেই। তো কি এখন আর করা যাবে? এই তালশাঁসগুলোকে এখন কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কতটুকু খেতে পারবো আমি জানি না। এই তালশাঁস আমি খাচ্ছি, আর আমার দিকে তাকিয়ে রয়েছে একটা হ্যাংলা, দেখো এখান থেকে তালশাঁস তো স্লিপ খাওয়া হয়ে গেল তালশাঁস। কুড়িবার খাচ্ছে, কুড়িবার হাত ধুতে হচ্ছে আমাদের, যে কি বলবো। তবে হ্যাঁ, একটা কথা সবাইকে বলবো আমি, কুকুর আমরা ভীষণ ভালোবাসি, জীবজন্তু যে কোনোই, তাকে তার নির্দিষ্ট একটা থালা বানান, তাতে খেতে দিন। হাতে করে খেতে দিলে হাতকে কিন্তু সঙ্গে সঙ্গে খাবার পরে হাত স্যানিটাইজ করুন, এটা কিন্তু সবাইকে বলবো। আর বাড়িতে বাচ্চা থাকলে সেটাও মেনটেন করুন, যে তার থালাতেই ওকে খেতে দিচ্ছেন। আমি অনেক জায়গায় ভিডিও দেখি যে একই থালা থেকে বাচ্চাও খাচ্ছে, কুকুরও খাচ্ছে। কুকুরকে ভালোবাসে আমরা নিশ্চিত, কিন্তু হাইজিন বলেও একটা জিনিস আছে, তাই যে যার থালা আলাদা রাখুন। হ্যাঁ, চটকান, আদর করুন, কিন্তু বাচ্চার হাত ধুয়ে দিন, এটাই বলবো আমি। তো চলো আজকের মতন পিনুর তালশাঁস খাওয়া এই পর্যন্ত আপাতত হলো। তবে এই কটা তালশাঁসের মধ্যে যদি আমি খাই দুটো, ভূমি খাই দুটো, এর মধ্যে থেকেও হাফ হাফ করে ও ভাগ বসাবে এবং রীতিমতন কাঁদছে ওখানে এখনও। দেখো দেখো কি হ্যাংলা, কি হ্যাংলা, কি হ্যাংলা, চলে এলো আবার, কিন্তু না।